হ্যালো বন্ধুরা, স্বাধীন বাংলা নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এখন শুনবেন দেশের সংবাদ।
হালনাগাদ শেষে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার দুই জানুয়ারি সকালে আগারগাঁও নির্বাচন ভবনে এ তালিকা প্রকাশ করে প্রধান নির্বাচন commissioner C E C A M M নাসিরউদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। প্রকাশিত তালিকা অনুযায়ী এবার ভোটার বেড়েছে আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বাহান্ন জন, শতকরা হিসেবে যা প্রায় এক দশমিক পাঁচ ভাগ। দেশের মোট ভোটার সংখ্যা বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ছয় কোটি তেত্রিশ লাখ তিরিশ হাজার একশো তিন জন এবং নারী ভোটার সংখ্যা ছয় কোটি তিন লাখ বায়ান্ন হাজার চারশো পনেরো জন। এছাড়া নয়শো চুরানব্বই জন রয়েছেন তৃতীয় লিঙ্গের ভোটার। এর আগে সবশেষ দুই হাজার চব্বিশ সালের দোসরা মার্চ প্রকাশিত তালিকা অনুযায়ী দেশের মোট ভোটার ছিল বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। পুরুষ ভোটার ছিল ছয় কোটি একুশ লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন এবং নারী ভোটার ছিল পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শো একচল্লিশ জন। তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা ছিল নয়শো বত্রিশ জন। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে নো ম্যানস ল্যান্ডে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণ করতে গেলে বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পরে তীব্র বাধার মুখে কাজ বন্ধ করতে বাধ্য হয় বিএসএফ। বিজিবি জানায়, মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর দুপুর দুইটায় বিএসএফ এর সিক্স ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের সদস্যরা দহগ্রাম সীমান্তের ডিএসপি আট বাই একান্ন এস থেকে প্রায় ষাট গজ ভারতের ভেতরে অবৈধভাবে তারকাটার বেড়া নির্মাণ এবং লোহার খুঁটি দিয়ে লাইট পোস্ট স্থাপন শুরু করে। খবর পেয়েই বিজিবি ঘটনাস্থলে পৌঁছে নির্মাণ কাজে বাধা প্রদান করে, কিন্তু বিএসএফ জোরপূর্বক কাজ অব্যাহত রাখার চেষ্টা করলে বিজিবির তীব্র প্রতিবাদে কাজ বন্ধ রেখে সীমান্তের একশো পঞ্চাশ গজ ভারতের ভিতরে পিছু হটতে বাধ্য হয় তারা।